আচ্ছা বাবা, আগের দিনও তো মোবাইল ছিল না, তাহলে তোমরা জনি সিং এর মুভিগুলা কিভাবে দেখতে?
এই জনি সিং আবার কেডা?
সে বিশাল বড় একজন অ্যাক্টর।
ও, তাহলে তো সিনেমা হলে গিয়ে সবাই একসাথে দেখতাম। পড়াশোনা মানুষের মৌলিক অধিকার, কিন্তু তোরা তো পড়াশোনার ধার দিয়েও যাস না।
স্যার, বস্ত্রও তো মানুষের মৌলিক অধিকার।
হ্যাঁ।
তাহলে এই কথাটি আপনি বাসায় গিয়ে আপনার মেয়েকে বোঝায়েন। বাবা, আমার বন্ধু চেয়ারম্যানের পোলা পরীক্ষায় ফেল করছে।
আর তুই?
বাবা, আমার আর এক বন্ধু মেম্বারের পোলা, হেও পরীক্ষায় ফেল করছে।
আরে তুই কি করছস তাই বল।
বাবা, আমার আর এক বন্ধু স্যারের পোলা, হেও পরীক্ষায় ফেল করছে।
আরে বাবা, তুই কি করছস সেটা বল।
বাবা, তাই নয়, আমাদের ক্লাসের ম্যাডামের মেয়েও ফেল করছে।
আরে বাবা, হয়েছে হয়েছে, তুই কি করছস সেটা বল।
তাহলে তুমি ভাবলে কি করে আমি পাশ করব?
কি? আমি একজন পুলিশ আর তুই একজন পুলিশের ছেলে হয়ে ফেল করেছিস? তুই এখনই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা, এ নাও 50 টাকা, এই কেসটি এখানেই ক্লোজ করে দাও, আমি কাউকে বলবো না।
জানিস ফেলটু, আগে আমি 10 টাকা নিয়ে বাজারে যাইতাম, ব্যাগ ভইরা বাজার করে নিয়ে আসতাম। আর এখন 10 টাকায় তো কিছুই হয় না।
আরে বাবা, এখন যুগ পাল্টাইছে, দোকানে দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকে, চাইলেই কেউ কিছু চুরি করতে পারে না।
আজকে তোদের আমি পানি আর বরফের মধ্যে পার্থক্য শিখামো।
আরে স্যার, পার্থক্য আবার কে?
পার্থক্য বুঝিস না? বরফ হলো শক্ত আর পানি হলো নরম।
ও স্যার, পার্থক্য।
আরে হ্যাঁ, ওই হার্থক্য আর হার্থক্য একই, হার্থক্য আর হার্থক্যের মধ্যে কোনো হার্থক্য নাই।
বাবা, তোমার ছোট ছেলে মানে আমার ছোট ভাই আজকে একটা মশা খেয়ে ফেলেছে।
আর তুই কি করলি? তুই ওই মশাটাকে মারার চেষ্টা করিসনি?
আরে হ্যাঁ বাবা, তুমি টেনশন করো না, আমি মশা মারার স্প্রে খাওয়িয়ে দিয়েছি।
হ্যাঁ? কিরে কেলটু, তুই নাকি সবসময় মানুষকে গালাগালি করে বেড়াস?
আরে না স্যার, কোন হালার পথে কইছে।
আচ্ছা, আপনি ট্রেনের বগির ভিতরে থাকা সব মহিলাগুলোকে কামড়ালেন কেন?
আমি কি করব স্যার, ট্রেনের বগির গায়েই তো লেখা ছিল মহিলা কামরা। বাবা, সবাই বলছে আমি নাকি অনেক বড় হয়ে গেছি। এবার তুমি বলো, তুমি বড় না আমি বড়?
অবশ্যই আমি বড়।
নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়।
কিরে কেলটু, তুই দুই পায়ে দুই রকম জুতা পরে এসেছিস কা? যা বাসায় গিয়ে এখনই জুতা ঠিক করে আয়।
স্যার, বাসায় গিয়ে লাভ নাই, আমার বাসায় আরো এরকমই দুটো জুতো পরে আছে।
এই, তুই আমার 20 টাকা পকেট মারছিস কেন? তোর 100 টাকা জরিমানা করলাম, এখনই দে।
স্যার, আমার কাছে তো 100 টাকা নেই, আমার কাছে 20 টাকা আছে। আপনি একটু দাঁড়ান, আর 80 টাকা পকেট মেরে জোগাড় করে আনি।
কিরে ফেলটু, আজকে একজন নালিশ করে গেছে তুই নাকি খালি মানুষকে গালি দিস।
আরে না বাবা, কোন হালার পোতে কইছে তোমারে আমি গালি দেই?
কিরে কেলটু, তুই মাকে বেশি ভয় পাস না বাবাকে?
স্যার, আমি মাকে বেশি ভয় পাই।
কেন, তুই বাবাকে ভয় পাস না?
আরে স্যার, বাবাই তো মাকে ভয় পায়।
কিরে, তুই মার্কেটে চুরি করার সময় একবারও তোর বোর আর মেয়ের কথা মনে পড়েনি?
পড়েছিল স্যার, কিন্তু কি করব বলেন, ওই মার্কেটে মেয়েদের কোনো জিনিসই ছিল না।
জানিস ফেলটু, আমি যখন ছোট ছিলাম অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করতাম। অনেক সময় হারিকেনের তেল থাকতো না, চাঁদের আলোতে বসে পড়াশোনা করতাম।
ঠিক আছে বাবা, আজ থেকে আমিও ভালো করে পড়াশোনা করব আর তোমার মুখ উজ্জ্বল করব।
দূর, আমি যদি কোনো রকম ক্লাস 5টাও পাস করতাম তাহলে আমার অফিসের বস গার্ডের চাকরি থেকে প্রমোশন দিয়ে আমাকে পিয়নের চাকরিটা দিয়ে দিত।